কোথায় সেনাপতি?
আমায় কি জন্য আদেশ করেছেন মহারাজ?
আমি আজ অজয় রাজাকে যুদ্ধে পরাজিত করতে যাচ্ছি, তাই তোমার অধীনস্থ সৈন্যদেরকে নিয়ে তুমি প্রস্তুত হয়ে যাও।
ঠিক
আমি ডাকা মাত্র তুমি যুদ্ধক্ষেত্রে ছুটে আসবে।
ঠিক আছে মহারাজ, আমি এই মুহূর্তে আমার সকল সৈন্য সামন্ত নিয়ে যুদ্ধযাত্রার আয়োজন করছি।
এবার চলো নরোত্তম, আমরা অন্তঃপুরে চলে যাই।
তাই চলুন মহারাজ, যুদ্ধ তো যেতেই হবে।
মহারাজা ও আমি হলে গরিব প্রজা, কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে, সাহায্য যদি না দেন মোরে, খালি হাতে যাব চলে কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। ঘরে প্রিয়ে সতবতী প্রতিদিনের হারি কি রাজন হে, দয়া দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
সাহায্য? এই নে তোর সাহায্য। এই রাজা রঞ্জিত সিংহ কাউকে সাহায্য দেয়নি। এই রাজা রঞ্জিত সিংহের নাম শুনলে এই বারকার জল ওপারে গিয়ে ওঠে। নরোত্তম
আজ্ঞে মহারাজ, আজ্ঞে মহারাজ।
মহারাজ, আমি আজ দুদিন ধরে আমি আমার স্ত্রীকে নিয়ে অনাহারে আছি মহারাজ, আমাকে কিছু ভিক্ষা দিয়ে আমাদের জীবন রক্ষা করবো।
ভিক্ষা, ভিক্ষা, এই নিচ্ছি তোর ভিক্ষা। এই চাবুকের আগাতে আগাতে তোর ক্ষত বিক্ষত করে তুলবো, তবু রঞ্জিত রাজাকে তুই টলাতে পারবি না। আমি কাউকে ভিক্ষা দেইনি।
পাবো না, দুদিন অনাহারে থাকার পরও আপনার কাছ থেকে কিছু সাহায্য পাবো না। হাই রে দুনির পৃথিবী, এই কি তোমার খেলা? আমরা গরিবরা অনাহারে না খেয়ে মরবো, তবু ধনীদের প্রাণে এতটুকু দয়ার সঞ্চার হবে না।
আমি জানতে চাই তুমি যাবে কিনা।
মহারাজ, আর কোনদিন আর কোনদিন আপনার সম্মুখে এই দু হাত পেতে ভিক্ষা চাইতে আসবো না মহারাজ, আর কোনদিন না, আর কোনদিন না।
হ্যালো মহারাজ,
বলো।
আমার অপরাধ ক্ষমা। আমি বলছিলাম কি, ক্ষুধার্তকে অন্নদান আর তৃষ্ণাকে জল দান, এ মহাপুণ্যের কাজ হুজুর। এই গরিব মানুষটাকে কিছু সাহায্য দিয়ে দিন মহারাজ।
ঠিক আছে, আমি ওনাকে সাহায্য দিয়ে দিলাম। ওই একটি কাঠ বোর্ড আছে, সেখান থেকে রোজ রোজ কাঠ কেটে বাজারে বিক্রি করে তোমার অভাব দূর করে দিবে। দাও।
আপনার দান আমার চিরদিন মনে থাকবে মহারাজ।
ভক্তবান, এবার বাবা আমি আসতে পারি বাবাজি। আচ্ছা চলে যাই বাবা।
ওই রঞ্জিত রাজার দয়া হলো বনের কাঠ দান করিল কি ভগবান হে, যেতে হবে আমার ওই গুরুবনে।